অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়? ভ্যালিড পাসপোর্ট, আপনার অল একাডেমিক ডকুমেন্টস, সাথে আপনি দুইটা রিকমেন্ডেশন লেটার কালেক্ট করে রাখতে পারেন। যদি আপনি পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে রিকমেন্ডেশন লেটারগুলো অফকোর্স কোনো সিনিয়র লেকচারার অথবা প্রফেসরের থেকে কালেক্ট করা ভালো। আর যদি আপনি ব্যাচেলার স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি আপনার কলেজ থেকে রিকমেন্ডেশন লেটার একটা লিস্ট কালেক্ট করলে হবে। প্রোগ্রাম স্টুডেন্টদের জন্য আমি প্রফেসরের থেকে রিকমেন্ডেশন কালেক্ট করতে বলছি because it will help to boost your scholarship, and if you want to apply for another scholarship, then it will also work for that. আপনার সিভির প্রয়োজন হবে, আপনার একটা এসওপি প্রয়োজন হবে, যে এসওপিটা আপনি লিখতে পারেন। আপনি আমার how to write a perfect SOP for Australia university, এই ভিডিওটা দেখলেই আপনারা কীভাবে একটা অস্ট্রেলিয়া ইউনিভার্সিটির জন্য এসওপি লিখতে পারেন সে আইডিয়া পেয়ে যাবেন। আর আপনার যদি স্টাডির পরে কোনো গ্যাপ থেকে থাকে, সেই গ্যাপ টাইমে আপনি কী করছেন সেটার প্রপার এভিডেন্স দরকার হবে। এভিডেন্স বলতে আপনি যদি জব করে থাকেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং আপনি যে স্যালারি পান স্যালারিটা কোন অ্যাকাউন্টে যায় সেই স্যালারি স্টেটমেন্ট, অথবা আপনি যে স্যালারিটা যদি ক্যাশে পেয়ে থাকেন তাহলে আপনি স্যালারি স্লিপ দেখাতে পারেন। আপনারা যদি আপনাদের স্পাউস কিংবা ডিপেন্ডেন্টকে আপনাদের সাথে অস্ট্রেলিয়াতে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই তার কিছু documents mandatory to apply in Australian university. তার মধ্যে পাসপোর্ট এবং তার একাডেমিক অল ডকুমেন্টস, যেমন আপনার স্পাউসকে অবশ্যই গ্র্যাজুয়েট থাকতে হবে অস্ট্রেলিয়াতে যদি ডিপেন্ডেন্ট ভিসা এসে অ্যাপ্লাই করতে চায়, এবং সে যদি কোনো জব করে থাকে তাহলে তার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। এই ভিডিওটা দেখলে আপনারা জেনে গেলেন কী কী ডকুমেন্টস হইলে আপনার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন অথবা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, তারা অনেক বেশি।